সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন দিনের নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগতম। তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আবারও একটা নতুন ব্লগ। তো দেখো আজকের বারটা হচ্ছে মঙ্গলবার। তো মঙ্গলবার মানে হচ্ছে আজকে মকর সংক্রান্তি, মানে হচ্ছে পৌষ সংক্রান্তি। তো আজকে তোমাদের সকলকে জানাই মিষ্টি একটা welcome. তো জানো তো আজকে মিষ্টি কেন বললাম, তো আজকে প্রায় সবার বাড়িতেই হবে পিঠে পার্বণ, মানে ওই ধরো বেশ সুস্বাদু সুস্বাদু সব পিঠে। তো আমার বাড়িতেও হবে, তো সেটা হবে ওই সন্ধ্যার দিকে। আর আজ যেহেতু পৌষ সংক্রান্তি, তাই আমি আর মা দুজনে মিলে বেরিয়ে পড়বো কিছুক্ষণ পরে। তো দেখো কোথায় যাব না যাব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, আর মেয়েরও একটু পড়া আছে, পড়া আছে বলতে ওর আছে একটু বেলার দিকে পড়া। তো এদিকে এদিক ঘরটা গুছিয়ে নিয়েছি, মানে বিছানাটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর দেখো মেয়ের এই বইয়ের র্যাকটা তো আমি প্রায় একদিন দুদিন অন্তরই গোছাতে থাকি, কারণ ও ওই একটা বই নেয় আর একটা বই মানে খাতা বই আমি আলাদা আলাদা করে রেখেছি, কিন্তু যখনই বই নিতে আসবে তখনই খাতার জায়গায় বই রাখবে আর বইয়ের জায়গায় খাতা রাখবে, এইভাবে না ওলট পালট করে দেয়। তো বলতে পারো এটা ওই রোজকার কাজের মতোই একটা কাজ, যে ওই প্রতিদিন যখন ঘর পরিষ্কার করি তখন একবার করে বইয়ের র্যাকটাও পরিষ্কার করে দিই। তো বইয়ের র্যাক ট্যাক পরিষ্কার করে দিয়ে চলে এসেছি এই দিকের কাজগুলো সেরে নিতে। তো জানো তো আজকে প্রায় অনেকটা সকালে ঘুম থেকে উঠেছি, প্রায় ধরো সকাল সাড়ে পাঁচটা। আর দেখছো তো বাইরের ওয়েদারটা বেশ ভালো মেঘলা মেঘলা করে আছে জানো তো। তো এখন ধরো ঘড়ির কাঁটায় বাজে ওই পৌনে সাতটা কি সাতটা। তো দেখো এখনও কিন্তু আমার বাড়িতে সবাই কিন্তু ঘুমাচ্ছে, মানে মেয়ে মা মনের বাপি সবাই ঘুমাচ্ছে। তো ওরা মোটামুটি ওই সাতটা দশ পনেরো বা সাড়ে সাতটা নাগাদ উঠে পড়বে। তো আজকে দেখলাম আমাকে এদিকে রান্নাটাও সারতে হবে, আবার বেরোতেও হবে, তাই শুয়ে থেকে লাভ নেই, উঠে পড়ে চটপট কাজগুলো সেরে ফেলি। তাই ঘুম থেকে উঠে পড়েছিলাম, উঠে পড়ে এদিকে ঠাকুর প্রণাম করে সমস্ত বাসি মানে আমার যা যা বাসি কাজ আছে সেগুলো সমস্ত কিছু কমপ্লিট করে চলে গিয়েছিলাম বাগানে। গিয়ে গাছ কটাতে একটু জল টল দিয়ে তারপর চলে গেছিলাম সোজা ছাদে। তো দেখলে তো ছাদে তখন গিয়েছিলাম, গিয়ে ওই একটু হাঁটাচলা করলাম, করে নেমে এসেছিলাম নিচে, আর কোনো দিকে তাকাইনি, একদম কাজ শুরু করে দিয়েছি। তো এই ঘরে বিছানাটা ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে তারপর এদিকে ঘরদোর সমস্ত কিছু ঝাড় দিয়ে দিয়েছি, আর ওপরটাও পরিষ্কার করে এসেছি জানো তো। তো তারপর ঘরদোরগুলো মুছতে মুছতেই দেখছি ওরা সবাই আস্তে আস্তে একে একে উঠে পড়েছে। আর আজ যেহেতু পৌষ সংক্রান্তি জানো তো, আজকে না প্রায় অনেক লোকের বাড়িতেই না লক্ষ্মী পুজো আছে। তো ঘুম থেকে উঠেই জানো তো বেশ শুনছিলাম বেশ শঙ্খধ্বনি, মানে ওই যে লক্ষ্মী টক্ষ্মী যখন আর কি পাতে, মানে লক্ষ্মী পাতা হয় যখন, তখন একবার শঙ্খ বাজানো হয়। তো বলতে পারো সকাল থেকে ঘুম থেকে উঠেই না শঙ্খধ্বনি মানে চারিদিক থেকে ভেসে ভেসে আসছিল, আর এত ভালো লাগছিল কি বলবো। আর একটু বেলার দিকে তো দেখছি যত বেলা যাচ্ছে ততই দেখছি অনেকের বাড়িতেই মানে লক্ষ্মী পুজো হচ্ছে। তো তার জন্য কি বলতো মানে বেশ মানে মানে মনে হচ্ছে একটা পুজো পুজো ভাব জানো তো। আর এইদিকে দেখো আমার সমস্ত বাসি কাজ কমপ্লিট হয়ে গিয়েছিলো। আর আজকে করেছিলাম ঝটপট স্নান, মানে ওই ধরো আমার সাড়ে আটটার ভিতরে স্নান হয়ে গেছে। আর স্নানটা হয়ে গিয়ে ছাদে জামা কাপড়গুলো মেলে দিয়ে এসেছি। আর এসে দেখো আমি ঘরের মা লক্ষ্মীকেও আজকে পুজোটা করে নিচ্ছি। আর এদিকে পুজো টুজো সেরে চলে গিয়েছিলাম নিচে, আর করে নিচ্ছিলাম আজকের টিফিনটা। তো বলতে পারো আজকের এই টিফিনটা করছি মানে আজকে একটু ম্যাগি করে দিচ্ছি। তো এটা করে দিচ্ছি আমার মেয়েকে মানে মনকে। আর আমি আর মা আজকে আমার আর মায়ের জানো তো উপোস, তো ওই মানে এখন মানে টিফিনটা কিছুই খাবো না, তো পরে দেখা যাক কি খাওয়া যায়। তো তারপর মনের বাপি বলল যে আমাকে ওই ছাতু মুড়ি দিয়ে দাও। আসলে কি বলতো ও যেদিনকে যেটা খেতে চায় তো সেদিনকে সেটাই করে দিই। কোনোদিন যদি বলে আমায় রুটি করে দাও তো সেদিনকে রুটিই করে দেওয়া হয়। আবার কোনোদিন যদি বলে যে না আজকে রুটি খাবো না ছাতু মুড়ি খাবো, মানে ওর শরীরের উপর নির্ভর করে জানো তো, ও নিজে যেটা মনে হয় যে আজকে খাবো তো সেটাই ওকে দিই, ওকে আমি কোনো জোর করি না খাওয়ার জন্য। তো আজকে যেহেতু বললো ছাতু মুড়ি নিয়ে যাবো বা আমাকে ছাতু মুড়িটা দিয়ে দাও, তো ওটাই দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো করে নিচ্ছি ঝটপট করে রান্না করে নিয়েছিলাম ভাত আর একটু ডাল করেছিলাম, আর করে নিচ্ছি একটু পাঁপড় ভাজা। আর মনের বাপি তো এইসব ভাজাভুজি খায় না, তাই ওকে একটা পাঁপড় কী করবো সেঁকে দেবো জানো তো। তো জানো তো এর আগের দিন আর একদিন পাঁপড় সেঁকা করে দিয়েছিলাম ওকে, দুটো করে দিয়েছিলাম, একটা খেয়েছি আর একটা জানো তো এমনভাবে টিফিন বক্সের মধ্যে রেখেছে সেটা পুরো হাওয়া ঢুকে একদম মানে নেতানো হয়ে গেছে, সেটাকে বাধ্য হলাম ফেলে দিতে। তাই আজকে একদম বেশি করিনি, কি বলতো অতিরিক্ত জিনিস জানো তো একদম নষ্ট হয়, মানে যদি কেউ না খায় না সেটা প্রচণ্ড পরিমাণে নষ্ট হয়ে যায়। আর এদিকে দেখো আমার রান্নাটাও কমপ্লিট করে নিয়েছি, মানে একদম ঝটপট রান্না করে নিয়েছি। আর মনের বাপিকে বলেছিলাম একটু দই নিয়ে আসবে তোমার ভাত খেতে যাতে অসুবিধা না হয়, তো ওই বাড়ি আসার সময় একটু দই নিয়ে এসেছিলো। আর এদিকে দেখো আমি একদম রেডি হয়ে গেছি, তো আজকে আমি আর মা যাব পুজো দিতে। আর জানো তো মনেরও পড়া আছে, তাই আমরা তিনজনেই একসাথে বেরিয়ে পড়বো। আর মনকে নামিয়ে দেবো মনের স্যারের বাড়ির সামনে, আর আমি আর মা চলে যাব সোজা পুজো দিতে।
তো আজকে আমরা যাচ্ছি শেওড়াফুলির নিস্তারিণী মায়ের মন্দিরে। তো দেখো এই হচ্ছে নিস্তারিণী মায়ের ঘাট, মানে এত সুন্দর ঘাট কি বলবো। আর দেখেছো কত ভক্ত, মানে সব ভক্তের দল চলে এসেছে আজকে মন্দিরে পুজো দিতে আর এই গঙ্গায় স্নান করতে। আর জানো তো এই গঙ্গার স্নান করলে না মনটা অনেকটা তৃপ্ত হয়ে যায়। আর অনেকেই আছেন যারা এই গঙ্গায় স্নান সেরে একদম সরাসরি চলে যান মায়ের কাছে পুজো দিতে। আর জানো তো আমরা যেহেতু স্নান সেরেই এসেছিলাম তাই একটু গঙ্গায় গিয়েছিলাম, একটু ওই গঙ্গার জল মাথায় নিলাম আর একটু ভরেও নিলাম বাড়িতে নিয়ে আসার জন্য। আর দেখছো এই হচ্ছে মায়ের প্রবেশদ্বার, আর এই প্রবেশদ্বারের মধ্যে দিয়েই আমরা সবাই মিলে প্রবেশ করছি মায়ের দরবারে। তো দেখো কত মানুষ, কত ভক্ত তার মনের কত আশা আকাঙ্ক্ষা নিয়ে পৌঁছে যাচ্ছেন মায়ের কাছে, মায়ের শ্রীচরণে অর্পণ করার জন্য। আর দেখেছো এই মায়ের প্রবেশদ্বারে ওঠার পথে মানে সাইডে কত মেলার মতো দোকান, মানে কি না পাবেন এখানে, মানে সমস্ত কিছু পেয়ে যাবে এখানে, মানে তোমার যা যা দরকার, মানে ঠাকুরের জিনিস যা যা দরকার সমস্ত কিছু পেয়ে যাবে। আর দেখো তোমরা সবাই প্রণাম করো মাকে, এই হচ্ছে মায়ের রূপ। আসলে কি বলতো আজকের দিনটা যেহেতু শুভ আর যেহেতু সংক্রান্তির দিন, তো মায়ের দরবারে মানে মায়ের মন্দিরে এতটাই ভিড় হয় যে সামনে থেকে তুমি কোনো ছবিও তুলতে পারবে না, কোনো ভিডিও করতে পারবে না, পুরোটাই নিষিদ্ধ থাকে। তো আমি যা হোক করে তুলেছি শুধুমাত্র তোমাদের সাথে শেয়ার করব বলে। আর দেখো এদিকে মেলার মধ্যে মানে মন্দিরের ভিতরে জানো তো এটা মানে মেলার মতো অসংখ্য দোকান, আর তুমি কি না পাবে না বললাম না, সমস্ত কিছু পুজোর সমস্ত সরঞ্জাম তুমি এখানে পেয়ে যাবে, এমনকি গোপাল পর্যন্তও তুমি এখানে পেয়ে যাবে জানো তো। তো দেখো এত ভালো লাগে এখানটা আসলে, মানে মনটা সত্যি খুব শান্ত হয়ে যায় পুজো দেওয়ার পর। একাধারে যেমন আছে মেলার মতো অসংখ্য দোকান, তার উল্টো দিকেই আছে খাবারের দোকান, মানে কি না পাবে না তুমি, সিঙ্গারা, কচুরি, জিলিপি, মানে সমস্ত কিছু। আর আর একদিকে আছে মাকে পুজো দেওয়ার জন্য সারি সারি দোকান, মানে সন্দেশ ভোগের, মানে মায়ের ভোগের দোকান। আর এদিকে দেখো পুজো টুজো সারার পর আমরা কিছু খাওয়ারও খেয়ে নিয়েছিলাম, খেয়েছিলাম একটু ঘুগনি আর একটু তেলে ভাজা মুড়ি, এইসবই আর কি। আর দেখো পুজো টুজো দিয়ে চলে এসেছিলাম প্রায় ওই তিনটে নাগাদ বাড়িতে। আর আসার পর একটু রেস্ট নিয়েছি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে সন্ধ্যাবেলায়। আর দেখো করে নিচ্ছি গরম গরম চা, কারণ চাটা খেয়েই লেগে পড়তে হবে এই যে আমাদের ঘরের পুজো মানে পিঠে পার্বণের দিকে। আর এই সব কাজ জানো তো মাই করেন, কারণ মা হচ্ছে এখনও আমাদের সর্বময়ী কর্ত্রী। তো মা এগুলো সত্যি খুব ভালো করে, এখনও পর্যন্ত এই দায়িত্বটা আমি নিইনি, এটা মাই করে থাকে। আর আজকে জানো তো ঘরে আমাদের বাউনিও বাঁধা হবে। আর দেখো সরু চাকলিটা করেছে কত সুন্দর সফট আর পাতলা, আর সত্যি মা এত সুন্দর এই পিঠে বানান না কি বলবো, মানে আমি কোনো দিনই মনে হয় মায়ের মতো এত সুন্দর করে পিঠে কোনো দিনই মনে হয় করতে পারবো না। তো দেখা যাক কি হয়, মা তো বলে তুমি অনু চেষ্টা করো ঠিক পারবে। তো যাই হোক মা করেন বলে আমি এখন ওইদিকে যাই না বলতে গেলে। আর এদিকে দেখো আমাদের ওই লক্ষ্মীর সামনে বসিয়ে ঘট বসিয়ে তাতে চাল দিয়ে আরও মানে কিছু জিনিস আছে, উপকরণ আছে, সেগুলো দিয়ে করে নিয়েছিল মা আজকে এই লক্ষ্মীর বাউনি মানে বেঁধে নিয়েছিল তো এই ঘটে। তো এই হচ্ছে আমাদের আজকে সন্ধ্যার পুজো, মানে এইভাবেই আজকে আমাদের সন্ধ্যায় এই পুজোটা করতে হয়। তো আজকের আমার ব্লগটা না আমি এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।